চাকদহ ব্লক ও চাকদহ শহর তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে চাকদহ সম্প্রীতি মঞ্চে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠান। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তথা নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান শঙ্কর সিংহ, সভাপতি দেবাশিস গাঙ্গুলি, বনগাঁর প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, সহসভাধিপতি সজল বিশ্বাস, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারম্যান জয়া দত্ত, প্রদেশ তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি শুভঙ্কর সিংহ ছাড়াও জেলা, ব্লক এবং শহরের বিভিন্ন তৃণমূল কংগ্রেসের পদাধিকারীগণেরা এবং নেতাকর্মী সমর্থকেরা। এই অনুষ্ঠান প্রসঙ্গে কি বলছেন উদ্যোক্তা শুভঙ্কর সিংহ ওরফে যিশু, কী বা বলছেন জয়া দত্ত, আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহের সম্প্রীতি মঞ্চ থেকে সমীর দাসের রিপোর্ট।
এই মূল উদ্যোক্তা এই কর্মকাণ্ডে শুভঙ্কর সিংহ যিশু আছে আমাদের।
ও উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর পেয়েছে। আচ্ছা, এরপর পূজা মণ্ডল।
আমরা সম্বর্ধিত করব।
এরপর সৌমিক সরকার।
বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে চাকদহ ব্লক এবং চাকদহ শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে 1000 মানুষের আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছে। পাশাপাশি চাকদহ শহর এবং চাকদহ গ্রামীণ এলাকায় সব বিদ্যালয়ে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের টপার, তাদের এই মঞ্চ থেকে সংবর্ধিত করা হলো।
কতজন কৃতিকে সংবর্ধিত করলেন?
এক্স্যাক্ট আমার মনে হয় 83, 83 জনকে।
কতজন রক্তদাতা আপাতত এখনো পর্যন্ত রক্ত দিয়েছে?
600 ক্রস করে গেছে। কিন্তু প্রচণ্ড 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 আজকে গরম বাইরে, এত ভিড়ের জন্য মানুষ অনেকে ডোনাররা এসছেন, কিন্তু ক্যাপাসিটির ব্যাপার আছে, মানে ক্যাম্পগুলো সে তাদের কতটা ক্যাপেবল তারা নেওয়ার জন্য সেটাকে এখন দেখা হচ্ছে।
আনুমানিক কতটা হবে? আপনার আইডিয়া? কতগুলো ব্লাড ব্যাংক নিচ্ছে রক্ত?
চারটে ব্লাড ব্যাংক, জেএনএম, গান্ধী এবং আমাদের রানাঘাট হসপিটাল এবং শক্তিনগর হসপিটাল।
তাদের ক্যাপাসিটি কতটা আছে, আপনারা কি দিতে পারেন ডোনার?
তারা বলেছিল আমাদের মিনিমাম 1000 করবে, 1200 মতন কিট তারা নিয়ে আসবে। সেই হিসাবে আমরা অ্যারেঞ্জ করেছি, দেখা যাক তারা কতটা কি করতে পারে।
কেমন সাড়া পাচ্ছেন কর্মীদের মধ্যে?
মানে আপনারা তো দেখছেন ব্যাপক মানুষ, বিশেষ করে এই এলাকার যুব সম্প্রদায়ের মানুষ, তারা মহিলারাও রক্ত দিচ্ছে।
এই যে কৃতিদের
এবং আরেকটা বড় জিনিস, আমরা আমাদের এখানে দুজন মানে হ্যান্ডিক্যাপ, তারা আমাদের কাছে আবেদন করেছিল হুইল চেয়ারের জন্য বা ওই হাতে প্যাডলিং করা যে গাড়িগুলো হয়, আমরা দুজনকে ওটা দিয়েছি মঞ্চতে।
মঞ্চে আসবে। নক্ষত্র সুলতান।
পরে মানপত্র তুলে দিচ্ছে রাজর্ষির হাতে এবং অন্যান্য উপহার সামগ্রী।
পেয়েছে সায়ন গাইন, চাকদা পূর্ব।
আজকে যে রক্তদান শিবির চলছে সেখানে একজন দৃষ্টিহীন আন্না মণ্ডল, রাউতারি বাড়ি, তাকে আমরা সম্বর্ধিত করবো। আমি শুভঙ্কর সিংকে 90% ব্লাইন্ড, তিনি রক্ত দিয়েছেন।
তাদের মানপত্রটি একটু আমি আমাদের ভলেন্টিয়ার্সদের বলবো তাদেরটা একটু এনে দিতে। রাজদীপ দাস এবং Rajarshi Banerjee. Rajdeep MP, 10th board, 12th board আর 10th। Okay, brilliant result. আর কোন কি এরপরে কি করার ইচ্ছা আছে একটু শুনে নিই চট করে।
আমার এখন ইচ্ছা আছে।
ওদের ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। আপনারা
সংবর্ধিত করছে নব।
আজকে আমাদের রাজ্য যুব কংগ্রেসের সহ সভাপতি শুভঙ্কর সিং অর্থাৎ যিশুদা, আমাদের সকলের প্রিয় মানুষ, যিশুদার উদ্যোগে আজকে রক্তদান শিবির এবং কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান, সেই উদ্দেশ্যেই আগমন। এবং যিশুদা কখনো ডাকলে আমরা না করতে পারি না, কারণ সারা নদিয়া জেলা জানে যে যিশুদা মানুষের পাশে কিভাবে সহযোগিতা করে এবং সর্বদা মানুষকে সহযোগিতা করার চেষ্টা করে। এবং ছাত্রছাত্রীদের পাশে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীও যেভাবে কন্যাশ্রী থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড যেই সহযোগিতাগুলো রাজ্য সরকারও করছে, সেই উদ্দেশ্যকে পাথেয় করেও আমরা তৃণমূল কংগ্রেস এগিয়ে যাচ্ছি এবং আগামী দিনেও যাতে আমরা মানুষের পাশে থাকতে পারি সেই প্রচেষ্টাই আমরা করি।
ভালো সেটা নয়, যারা পড়াশোনায় হয়তো টপার হয়নি, কিন্তু তাছাড়াও কিন্তু তাদের যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসের দিক থেকে তাদের গান বাজনা বা অন্যান্য খেলাধুলা সব বিষয়ে কিন্তু তারা এগিয়ে।